প্রতি বছর নেই বছরও আগরতলার এডিনগরস্থিত পুলিশ লাইনে অনুষ্ঠিত হয় শ্যামা মায়ের পূজা। পাশাপাশি সেখানে পুরানো হলো বিভিন্ন ধরনের বাজা বাজি। এডিনগরস্থিত পুলিশ লাইনে শ্যামা মায়ের পূজায় উপস্থিত ছিলেন সস্ত্রীক মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা, রাজ্যের মুখ্য সচিব জে কে সিনহা, রাজ্য পুলিশের মহানির্দেশক অনুরাগ ধ্যানকর সহ অন্যান্যরা। মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহার হাত ধরে পুলিশ লাইনে শ্যামা মায়ের পূজার উদ্বোধন হয়। পরে মুখ্যমন্ত্রী সেখানে শ্যামা মায়ের পূজা দেন। মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা জানান, ত্রিপুরা রাজ্যে মহা সমারোহে শ্যামা মায়ের পুজো হয়ে থাকে, অন্যান্য রাজ্যে গণেশ পুজো হয়ে থাকে। এমনভাবে ত্রিপুরা রাজ্যে এই বছর কালী পুজোর সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। তার থেকে বোঝা যায় ত্রিপুরা রাজ্যের মানুষের আর্থসামাজিক উন্নয়ন হয়েছে।
The socio-economical condition of Tripura have been uplifted. Because of that, the people of Tripura, they are celebrating this uh, Deepavali as well as this Kali Puja. So, so we are very happy that we are in right direction.